ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অন্যতম পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভয়ঙ্কর একটি বাধ্যকরণ বশীকরণ। এ মানুষটা যত দূরে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার তাকে ভালো লাগে, আপনি তাকে ভালোবাসছেন, বিগত দিন তার সাথে আপনি কথাবার্তা বলতেছেন, সব ধরনের আলাপ আলোচনা করছেন, শুধু একটা জিনিস আলাপ হচ্ছে না, আপনি তাকে ভালোবাসেন এবং আপনার তাকে ভালো লাগে, সে বিষয়টা মুখে প্রকাশ করতে পারছেন না কোনো দুর্বলতা কারণ, যে কোনো একটি দুর্বলতা, দুর্বলতার কয়েকটা ধারণ হয়, যে কোনো কারণবশতই আপনি প্রকাশ করতে পারছেন না। বিষয়টা যদি সে নিজের থেকে প্রকাশ করে, জিনিসটা অন্যরকম হয় না? আপনার তো ভালোই লাগবে তাইলে, তাই না? তো সেই কিভাবে কাজটি করবেন, দূরের মানুষকে কাছে আনা এবং যে কোনো মানুষ আপনার বাধ্য করে, আপনি তাকে বাধ্য করতে পারবেন। অত্যন্ত পাওয়ারফুল এই কাজটি। ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে আরেকটি কথা আপনাদেরকে বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে পাওয়ারফুল পাওয়ারফুল সাধনা আমি আপনাদেরকে দিয়ে থাকি। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, যদি ভালো কিছু শিখতে চান, মানব কল্যাণে কোনো কাজ করতে চান, সঠিক মন্ত্র সঠিক নিয়ম চান, তাহলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। তাহলে হবে কি জানেন, আমি যে ভিডিওগুলো দেবো, নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে অনেকে দেখেছেন যে আমার তন্ত্রমন্ত্র দিয়ে কতটুকু কাজ হচ্ছে কি হচ্ছে না, যে আমার দর্শক বন্ধু যারা আছেন বা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, তারা কিন্তু কমেন্টের মাঝে সেগুলি লিখে যাচ্ছেন। আর সেই কমেন্টগুলি এবার আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন। আমি সবাইকে আশীর্বাদ করি, মন ভরে আশীর্বাদ করি, আপনাদের সকলের চাওয়া পাওয়া, সকলের সব আকাঙ্ক্ষা পূরণ হোক।
আপনাদের কি করতে হবে জানেন? সেই কাজটি করতে হলে শুধু বিশ্বাসের সাথে, শুদ্ধতার সাথে, একাগ্রতার সাথে এই ভিডিওগুলি পূর্ণ ভিডিও দেখবেন, ভালোভাবে কথাগুলো শুনবেন, এরপরে কাজ করবেন, তাহলেই আপনার কাজ কোনো ভুল হবে না। অন্যরা যেমন কাজ করে সুফলতা অর্জন করছে, ভালো সফলতা অর্জন করছে কাজ করে, তারা প্রত্যেকটা ভিডিও দিয়ে কাজ করে সফলতা অর্জন করছে। আমার অনেক ছোটখাটো কবিরাজ ভাইয়েরাও বলছেন যে গুরুজি আমাদের এইভাবে সফলতা অর্জন করতেছি, খুব ভালো লাগে শুনলে, মনে আনন্দ লাগে আপনাদের এই কথাগুলি যখন আমি শুনি। তো অনেকে আমাকে অফলাইনে ফোন দিয়ে বলেন, গুরুজি আমার এই কাজ হয়েছে, আমি এভাবে উপকৃত হয়েছি। কিন্তু আমি যারা অফলাইনে আমাকে ফোন দিয়ে বলেন আমি তাদেরকে বলবো, আমাকে অফলাইনে বলার দরকার নেই, আপনি অনলাইনে ওই ভিডিও যেটা দিয়ে কাজ করছেন, আপনি যে ভিডিওগুলি দিয়ে কাজ করেন ওই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে যান। আপনি আপনার এই লেখাটা দেখলে আরও দুজন মানুষ উপকৃত হতে পারে। আমি উপকার করার জন্য, আপনার নিঃস্বার্থে উপকার করার জন্য আপনাদের সামনে এসেছি এবং আপনাদের সাথে এই বগর বগরগুলি করতে থাকি। আমাকে কিন্তু কেউ একটা টাকা দেয় না, আমি আপনাদেরকে ভালোবাসি তাই এসেছি চ্যানেলে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি, আসুন মূল আলোচনায় যাব। বিগত বহু ভিডিও আমি দিয়েছি বশীকরণ, আকর্ষণ নিয়ে ইত্যাদি ইত্যাদি। অনেক ভিডিও দেখার পরও আমার অনেক দর্শক সাবস্ক্রাইবার বন্ধুরা অনেকেই আমাকে কমেন্টে লেখেন যে গুরুজি এরকম কিছু বশীকরণ কাজ আছে যা দ্রুত কাজ হয়ে যায়, সাথে সাথে কাজ হয়ে যায়, এরকম কিছু কাজ আমাদেরকে দিন। দেখেন আমি আপনাদেরকে পরীক্ষিত কাজগুলোই দিচ্ছি, দ্রুত যে কাজগুলো হয় সে কাজগুলোই দিচ্ছি। কিন্তু আপনারা যদি আপনারা সঠিক নিয়ম কানুন মেনে ভিডিও ভালোভাবে দেখবেন, সব কথাগুলো পরিপূর্ণ একটু একটু করে শুনলে হবে না, বুঝতে হবে। আপনি কথাগুলো শুনে গেলেন, কিন্তু যখন কাজ করতে বসবেন তখন আপনার বুঝে ধরেন আপনি কি করবেন, সে কাজ তো আপনার দ্বারা হবে না। কথাগুলো শুনলে হবে না, কথাগুলো শুনে বুঝতে হবে যে গুরুজি কথাগুলো কোন পয়েন্টে বলছে, কোন গতিতে কাজ করতে হবে, সে বিষয়গুলি আপনাদের বুঝতে হবে আগে। যে কোনো কাজ আপনারা করেন না কেন, দেখেন শুধু তন্ত্রমন্ত্রর জগতের কাজ না, আপনি যে কোনো কাজ করেন, আপনি যেই কোনো লোক আমার এই ভিডিওটি দেখছেন, আপনি কাজ করার আগে আপনার বুঝতে হবে যে আপনি এই কাজটি কিভাবে করবেন, কোন গতিতে করলে পূর্ণতা লাভ পাবেন, সেটা বুঝতে হবে আগে। তাহলে আপনি সে কাজে সফলতা লাভ করতে পারবেন। আর যে কাজ করার আগে আপনি বুঝেনই না কিছু যেটা কেমনি কি করতে হইব, তাহলে আপনার দ্বারা বারবার সে কাজ করতে গেলে আপনি ব্যর্থ হয়ে যাবেন, আপনার দ্বারা হবে না।
তাই বলছি আগে বুঝবেন, কথাগুলি শুনবেন, তারপর আপনারা কাজ করবেন। একটা মানুষও ব্যর্থ হবেন না কাজে, এটা আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারি। আমি আপনাদের সামনে যতটুকু সময় দেই, যতটুকু কথা বলি, এরকম ধরনের এতটুকু সময়ের মধ্যে এই কথাগুলি কেউ হয়তো বলে না ইউটিউবে, আমি বলি, কারণ আপনারা না বুঝলে কাজ করবেন কিভাবে? আমি আপনাদেরকে একের পর এক ভিডিও দিয়ে গেলাম, একটার পর একটা দেখাই গেলাম, আপনারা বুঝলেন না কিছু, হইলো কি কাজ করবেন আপনারা? কোনো কাজেই তো হবে না। আর যদি আমি বুঝ দিতে পারি, আপনাদের বোঝাতে পারি, আপনারা বুঝে শুনে কাজ করতে পারেন, আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনারা একটা কষ্ট করে পরিশ্রম করে একটা কাজ করেছেন, সেটা সফলতা লাভ করতে পারবেন। আমি সেজন্যই একটু কথা বেশি বলি, ঠিক আছে? তো অনেকেই আবার আমাকে বলেন যে গুরুজি আমাদের কিছু কাজ করে দেন অনলাইনে। আসলে দেখেন, আমি অনলাইনে কাজ করি না, আমি অনলাইনে কাজ করি না। অনলাইনে কাজ কেন করি না? অনেকগুলি কারণ আছে, সে কথা এই ভিডিওর ভিতরে প্রকাশ করা সম্ভব না। তবে একটু বলে যাই, সেটা হলো কি জানেন, মানুষ চুন খাইয়া মুখ পুড়ে গেলে, এরা প্রবাদ বাক্য বলা হয়, পুরানা কথা, চুন খাইয়া একবার যদি মুখ পুড়ে যায়, জিভ পুড়ে যায়, তারপর দধি দেখলেও মানুষও ভয় লাগে। এটাই বাস্তবতা, ঠিক আছে? আবার অনেকেই বলেন যে আমার কাজ করে দেন, কাজ করে দিলে আমি কি কাজে সাকসেস সুফলতা পাই, পেয়ে এরপরে আপনার আমি টাকা পয়সা দেবো। দেখেন, এখানে চুক্তিপতি নিয়ে আমি কাজের জন্য আসিনি। আমি আপনাদেরকে বলি না যে আমি অনলাইনে কাজ করি, কিন্তু এই কথাগুলো খালি খালি আপনারা কেন লেখেন? আমি আপনাদেরকে বলছি আমি কাজ করি, অনলাইনে কাজ করি বলছি আমি, আপনারা এগুলো কেন লেখেন? এগুলো লেখার তো কোনো প্রশ্নই আসে না, এগুলো কেউ লিখবেন না। আমি অনলাইনে কাজ করি না, বারবার বলি। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদের সামনে দু চারটে কথাবার্তা বলি, যে আমার যতটুকু কথা জানা আছে আপনাদের মাঝে রেখে যেতে চাই। আমি পৃথিবী থেকে এখনো চলে যেতে পারি, তাই না? তো এই জিনিসগুলি আপনাদের মাঝে রেখে গেলে এই যে যারা যারা উপকৃত হচ্ছেন, তাদের একটা ভালোবাসা, তাদের একটা মহব্বত, তাদের একটা প্রেম আমি পাবো। সৃষ্টিকর্তার পক্ষ থেকে কিছু মহব্বত, তার কিছু আশীর্বাদ দয়াস্বরূপ আমার ভিতরে আসবে, আমি পাবো। আমি সেজন্যই এসেছি অনলাইনে, কোনো অর্থের বিনিময়, কোনো স্বার্থের বিনিময় না। তো আশা করি অনেকটা বুঝেছেন আপনারা, অনেক কথা বলে ফেলেছি, একটু বললাম ভিডিওটা একটু লং হয়ে গেল, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই, একটু বুঝিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে কাজের নিয়মগুলি করবেন আপনারা। তো চলুন সর্বপ্রথম যন্ত্রটি দেখে আসি, তারপরে সংক্ষিপ্তভাবে নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি আপনারা দেখেছেন, এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। খুব সুন্দরভাবে এই যন্ত্রটি আপনাদের অঙ্কন করতে হবে। এই ছোট্ট যন্ত্রটি প্রয়োগবিধি একবারে সহজ। এই কাজটি এমনভাবে আপনি করবেন, এই কাজ করলেই আপনি বুঝতে পারবেন এত সহজে কাজ করা যায়। হ্যাঁ, সহজে কাজ করা যায়। এই যন্ত্র নিয়ে এই যে এত সময় কথা বললাম, কাজকর্ম জগৎটা অত্যন্ত সহজ এবং সরল। আপনি যদি সেই সহজ সরলভাবে বুঝতে পারেন, আপনার জন্য সহজ। আর যারা বুঝে না, তারা তো একাধিকবার চেষ্টা করলে, হাজার হাজার বার চেষ্টা করলে তারা সফলতা পাবে না। কারণ কি, তারা তো বুঝেই না।
কাজ যে করবে, কাজের একটি গতি, কাজের একটি ধরন, সেই জিনিসটা তো বুঝে না। তাহলে কাজ দিয়ে সফলতা অর্জন করবে কেমনে, সফলতা লাভ করবে কেমনে, সে আশা সে কিভাবে করবে বলুন তো আপনারা? সব সম্ভব? সে আশা করা কি সম্ভব? একদম সম্ভব না। তো এখন এই কাজ আপনারা কিভাবে করবেন সেই কথা বলে দিচ্ছি। যেই কোনো মানুষ, এই কাজটি হলো যে কোনো মানুষ, এমন না যে ভাই আপনি এটা ধারণ করলেন, এটা আমার মতো কথা মতন এইভাবে আপনি কাজটা করলেন, এই কাজটা আপনি করলে একালে পৃথিবীর সব মানুষ আপনার কথা উঠবে আর বসবে, এরকম না, এরকম না। আপনি এই কাজটি করবেন, একজন মানুষের উপরে করতে পারবেন। সেই লোকটা আপনার কাছের লোক, আপনার ভালোবাসার লোক, আপনার মনের মানুষ, এইভাবে কাছাকাছি মানুষ যেন হয়। দেখেন, একটা কথায় বলা হয় কি জানেন, অনেকে বলেন বশীকরণ কাজ করি হচ্ছে না কেন? রাস্তার একটা মানুষ হাইটে যায়, আপনিও হাইটে যান, হে যায় এদিকে, আপনি যান এইদিকে, দুইটা লোক দুই দিকে হেঁটে গেলেন। এখন তাকে দেখছেন আপনি, সে মেয়েটা দেখে আপনার চোখে ধরে গেছে, তারে তো আমার প্রয়োজন হবে, তারা আপনি বশ করতে চাচ্ছেন, হবে? হবে না, কখনো হয়নি, আদৌ হবে না। কেন জানেন? তার সাথে একটা কথা নাই আপনার, তার সাথে কোনো যোগাযোগ নাই আপনার, তার সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই আপনার, তার সাথে 5 মিনিট সময় কথাবার্তা হয়নি আপনার, কিন্তু কিভাবে আপনি তাকে বশ করবেন? বশ করতে হলে ওই লোককে বশ করা যায় যার সাথে আপনার সাথে দীর্ঘদিন কথাবার্তা চলছে, দীর্ঘদিন দেখা সাক্ষাৎ চলছে, ইত্যাদি ইত্যাদি, তার সাথে একটা মোটামুটি গভীর সামঞ্জস্যভাবে ভালোবাসায় জড়িত, কিন্তু কারোটা কাউ প্রকাশ করা না, ঠিক আছে? এইভাবে যার সাথে আমার বিগত দিনের যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ কথাবার্তা চলছে, আপনি একমাত্র ওই লোককেই বশীভূত করতে পারবেন, এটাই নিয়ম। সে আপনার শত্রু হোক, তার সাথে বিগত দিন চলছেন, পরে শত্রু হয়েছে, তাই না? বা তার সাথে বিগত দিন কথাবার্তা করেছেন, পরে শত্রু হয়েছে, তাই না? এইভাবে জিনিসগুলি হয়। দেখলেই হয়ে যাবে তা না, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটি নিয়ম থাকে। তো যাই হোক, এতটুকু বললাম যে ওই যে অনেকেই বলেন যে হচ্ছে না কেন, তাদেরকে বললাম এইভাবে করলে হবে না, জিন্দিগিতে হবে না। আমি না, শুধু আমার গুরুজি যারা আছে তারা এসেও যদি আপনাদেরকে কিছু দেয়, সেই জিনিসও কাজ হবে না। কারণ ওই যে বললাম, অনিয়মে কিছু হয় না, সব কিছুর একটা নিয়ম থাকে। তো যাই হোক, আজকের এই যে কথাটি বলতে চাইছি বা করতে চাইছি, এইটা হলো একজন মানুষ রূপে কাজ করবেন যাকে আপনার ভালো লাগে, সেই মানুষকে বাধ্য করার জন্য।
আপনার কথায় সে চলবে। কিভাবে সে কাজটি করবেন মনোযোগ সহকারে নিয়মটি শুনে নিন, তারপরে আপনি সে কাজটি প্রয়োগ করবেন। ঠিক আছে, শুনে নিন। এটি হলো কিভাবে তৈরি করবেন। এই সর্বপ্রথম সংগ্রহ করতে হবে ভোজ্যপত্র, যার মানে ভুজ পাতা। এই ভোজ্যপত্র বা ভোজ পাতা কোথায় আপনি পাবেন? আপনি দশকর্মা দোকানে গেলে সেটা পেয়ে যাবেন। যেই দোকানে দেখবেন তাবিজ কবজ ইত্যাদি বেচে বিক্রি করে, ওই সমস্ত দোকানে গেলেও পেয়ে যাবেন আপনি। তো এই ভোজ্যপত্র আপনার সেরা ফাটা ফুটো না, ভালো ভোজ্যপত্র আপনি দেখে সংগ্রহ করতে হবে। তো সেই ভোজ্যপত্র আপনি কতটুকু সংগ্রহ করবেন? এই যে যন্ত্রটি দেখেছি, এই যন্ত্রটি এভাবেই অঙ্কন করতে হবে। যে ছবিটি মানুষের দেওয়া আছে, এখানে মানুষের ছবি অঙ্কন করতে হবে। যদি আপনি পুরুষকে বশ করতে চান, এখানে পুরুষের ছবি দিতে হবে। আর যদি আপনি নারীকে বশ করতে চান, এখানে নারীর ছবি দিতে হবে। যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে, এইভাবে আরেকটি যন্ত্রম এই ছবির সামনে যেভাবে দেখছেন এইভাবে অঙ্কন করতে হবে। তো এতটুকু সাইজ করতে আপনাকে যন্ত্রম অঙ্কন করতে যতটুকু ভোজ পাতা চওড়া পাশ প্রয়োজন সেটা আপনার সংগ্রহ করতে হবে। আমি আপনাকে একটা ভোজ পাতার একটা আকার পরিমাণ বলে দিলাম, তো সেটা দেখা গেছে কি আপনার হলো না, শর্ট হয়ে গেল, কারণ সবার লেখা তো একরকম না, শর্ট হয়ে গেল, তাহলে সমস্যা। যেহেতু আপনারটা আপনি দেখেছেন, আপনারটা আপনি বুঝে শুনে আপনি ভোজ পাতার দুইটি ভোজ পাতার টুকরো কিনবেন, দুটি, কারণ আপনার দুটি যন্ত্র অঙ্কন করতে হবে। এই দুটি যন্ত্র আপনি অঙ্কন করতে গেলে সর্বপ্রথম আপনার দরকার হবে গোরচনা, কামসিঁদুর এবং জাফরান। এই যে মেশক জাফরান, কামসিঁদুর, গোরচনা, তিনটে জিনিস আপনি এক করবেন, একত্রিত করে একটি কালি তৈরি করবেন। সেই কালি দিয়ে আনারের কলম, আনার গাছ যারা চিনবেন না তারা ডালিম গাছ চিনবেন। ডালিম গাছের এই যে 9 আঙ্গুল, 9 আঙ্গুল বা 8 আঙ্গুল পরিমাণ ডাল নেবেন, নিয়ে সরু করবেন। 8 আঙ্গুল ডাল নিয়ে সেটাকে সরু করে আপনি সেটা দিয়ে একটি কলম তৈরি করবেন। সেই কলমটি হয়ে গেল, সেই কলমটি ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে এই যন্ত্রম অঙ্কন করবেন। যন্ত্রম যখন অঙ্কন করা শেষ, এবারে প্রয়োগ, যন্ত্র প্রয়োগ। যন্ত্র প্রয়োগ অত্যন্ত সহজ সরল। আপনি যে লোককে বশীভূত বা আপনার বাধ্য করতে চাইছেন, এই যন্ত্রটি দ্বারা ওই লোক যে চলাচল করে, ওই লোক যে পথেই যেভাবেই চলাচল করে করুক, আপনি শুধু কাজটি করবেন কি জানেন?
একটি যন্ত্র, একটি গজাল মাছ সংগ্রহ করবেন আপনি। গজাল মাছ অনেকেই চিনেন, তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুজি গজাল মাছ কোথায় পাবো? গজাল মাছগুলি পাওয়া যায়। আপনি যদি বাজারে যান, বর্ষাকালের দিন যখন আসে, আপনি বাজারে গেলে বাজারে গজাল মাছ আপনি কিনতে পাবেন। গজার মাছ দেখতে কীরকম সেটা ইউটিউবে লিখে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন গজার মাছ দেখতে কীরকম হয়। তো যেটা সঠিক সেটাই কিন্তু আমি বলছি, অঠিকটা বললে আমি বলতে পারতাম, কিন্তু সেটা বললাম না। ভুল কথা বলে আমি আপনাদের বিভ্রান্তি করতে চাই না। গজার মাছ সংগ্রহ করবেন, ছোট্ট হোক, ছোট্ট একটি গজার মাছ একদমে কিনে আনবেন। তবে এই কাজটি করবেন কবে? যে কোনো অমাবস্যা রাত্রে কাজটি করতে হবে। মনে রাখবেন, অমাবস্যা রাত্রে কাজটি করতে হবে, আর যদি না হয় পূর্ণিমা রাত্রে করতে হবে। এই দুইটার একটা রাত্রে কাজটি করতে হবে। তো এই দুটি যন্ত্রর একটি যন্ত্র আপনি সুন্দর করে লাল সুতা দিয়ে বেঁধে ওই গজার মাছের গলায় পরিয়ে দিবেন। গলায় বেঁধে দিয়ে সেটাকে নদীতে ছেড়ে দিবেন। আরেকটি যন্ত্র আপনার কাছে, সেটা বেঁধে লাল সুতা দিয়ে বেঁধেছেন, সেটি সুন্দর করে যে কোনোভাবে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার কাছের মানুষ, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার ভালো লাগা মানুষ, কোনো রকম আপনি ওই যন্ত্রর একটু ছোঁয়া ওই লোকের শরীরে স্পর্শ করালে হবে, যে কোনো জায়গায় স্পর্শ করাইয়ে একটু লাগিয়ে তার শরীরে আপনি সেটা নিজে পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন লাল সুতা দিয়ে। চ্যালেঞ্জ করে আপনাকে বলবো আমি, চ্যালেঞ্জ করে আজীবন আপনার দাস হয়ে থাকবে, গোলাম হয়ে থাকবে, আপনার কথা ছাড়া ডাইন বাই চলবে না, হেদিক সেদিক যাবে না। কাজ দিলাম, কাজ করুন, সফলতা অর্জন করুন। আমাকে অযথা কেউ হয়রানি করবেন না। আপনারা অনেক জিনিসেই আমাকে ডিস্টার্ব করেন। আমি যেগুলি কাজ করি না অনলাইনে, সেগুলি আমাকে জোর করে বাধ্য করতে চান আপনারা এক একজন, কিন্তু কাজ হবে কি? হবে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজের চেষ্টায় কাজ চালিয়ে যান, আপনারা নিজেদের কাজগুলো নিজেরা করতে শিখেন। আর আমার কাছ থেকে আমি যে বলছি, বিশেষভাবে যদি আপনার কিছু প্রয়োজন হয়, সেটা আমার কাছে একটি কেতাব আছে, এটার নাম শিব শক্তি। আমার দর্শক সাবস্ক্রাইবের কথাই আমি সেটি প্রস্তুত করেছিলাম বিগত প্রায় এক বছর আগে। সেই কেতাবটি যদি কারো প্রয়োজন হয়, কেউ চাইলে আমি তাকে দেই, তার উপযুক্ত যতটুকু হাদিয়া ততটুকু নিয়ে। আর কেউ না চাইলে তাকে আমি দেই না। আমি অ্যাডভার্টাইজ দিতে এখানে আসিনি, তাহলে আমি কেতাবের কথা সবার আগে বলতাম, ঠিক আছে? এটা বিক্রি করার জন্য আমি এখানে আসিনি। যদি প্রয়োজন হয় কার, সরাসরি যোগাযোগ করবেন। এই আজকে নিলাম, কালকে নিলাম, পরশু দিনে নিলাম, অমুক নিলাম, তমুক নিলাম, ডিস্টার্ব একটা পর একটা ফোন দিয়ে এগুলি করবেন না।
অকারণে একটা মানুষকে হয়রানি করা, কষ্ট দেওয়াটা ঠিক না। বুঝতে পারছেন তো আমার কথা? আশা করি অবশ্যই সকল কথাগুলো বুঝতে পারবেন। সঠিক নিয়মত কাজ করে সুফলতা অর্জন করবেন। আমার আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আবার সকল ভালো থাকবেন। জয় গুরু।